জেএসসি ও এইচএসসি পাশে জেলা জজ আদালতে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। জেলা ও দায়রা জজ আদালত নেত্রকোনা এর নিম্নবর্ণিত শূন্যপদগুলি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করার নিমিত্তে প্রত্যেকটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত চাকরির আবেদন ফরমে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা একটি, বেতন গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ষাটলিপি ও কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। দুই নং পদটি হল অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। উপরের বর্ণিত পদসমূহ নিয়োগের ক্ষেত্রে সকল প্রার্থীকে জেলা জজ নেত্রকোনা বরাবর আবেদন করতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চোদ্দ তারিখের স্মারক নং এ জারিকৃত চাকরির নির্ধারিত আবেদন ফরমে দুই কপি প্রবেশপত্র যথাযথভাবে পূরণ কর্মে আগ্রহী প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে আগামী ষোলো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি পৌঁছাতে হবে। আবেদনপত্রের নমুনা জেলা জজ নেত্রকোনা এর website H T T P slash Netrokona dot judiciary dot gov dot B D হতে ডাউনলোড করা যাবে। প্রার্থীর বয়স ষোলো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটায় প্রার্থীদের বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের সাথে জেলা জজ নেত্রকোনা এর অনুকূলে সোনালী ব্যাংক পিএলসি এর যে কোনো শাখা হতে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর পদের জন্য দুইশত টাকা এবং অফিস সহায়ক পদের জন্য একশত টাকা অনলাইন চালানের মাধ্যমে জমা প্রদান করে রসিদ সংযুক্ত করতে হবে এবং দরখাস্তের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। সত্যায়নের ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি ও সিলমোহর থাকতে হবে। প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, কোটা অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের চেয়ারম্যান, মেয়র বা কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকপত্র সনদের ফটোকপি, জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। প্রত্যেক দরখাস্তের সাথে নয় বাই পাঁচ এবং চার বাই পাঁচ আকৃতির পনেরো টাকার ডাকটিকিট সম্বলিত প্রার্থীর বর্তমান ঠিকানা ফেরত খাম সংযুক্ত করতে হবে।
সকল পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণ করা হবে। খামের উপর স্পষ্ট অক্ষরে আবেদনকারীর নাম, ঠিকানা, পদের নাম, কোটা যদি থাকে অবশ্যই লিখতে হবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.